আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নতুন এবং পুরাতন এই দুই ধরনের কালেকশন দেখাবো। নতুনের ভিতরে থাকবে এইচপি ব্র্যান্ডের একদম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ, যেখানে thirteen generation, eight generation, twelve generation বেশ কিছু থাকবে। তার সাথে থাকবে ডেলের কালেকশন এবং লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন কালেকশন। তার পাশাপাশি থাকবে মাইক্রোসফট সারফেস এবং এইচপির এলিট এক্স টু, বা যেটাকে বলে ডিটাচেবল এবং অ্যাটাচেবল ট্যাব প্লাস ল্যাপটপ। এই ল্যাপটপগুলিরই সুবিধা অসুবিধা আজকের ভিডিওতে আপনাদেরকে সাথে শেয়ার করার চেষ্টা করব এবং আজকের ভিডিও থেকে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পাবেন আপনারা মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। সো একে একে আমরা ডিটেলসগুলো জানার চেষ্টা করি। তো সর্বপ্রথম একদম মিনিমাম বাজেটে একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই। এই ল্যাপটপটা হচ্ছে এলিট ড্রাগন ফ্লাই জি টু। কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা একদম ড্রাগন ব্লু কালারের, খুবই লাইট ওয়েট থাকে এই ল্যাপটপগুলো, বিশেষ করে এইচপি ড্রাগন ফ্লাই ল্যাপটপগুলো। এখানে আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন না, চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। Fingerprint sensor, ninety percent coverage, backlit keyboard, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এর বিল্ড কোয়ালিটি বা ডিজাইন অসাধারণ, কারণ প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলোর বিল্ড কোয়ালিটি মোটামুটি একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সেগমেন্টের হয়ে থাকে, কারণ প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের বিল্ড কোয়ালিটি অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার হয়ে থাকে। যা দেখতে খুবই সুন্দর, কালারটাও লুকিং খুবই সুন্দর। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো। ড্রাগন ফ্লাই আমাদের কাছে আরো একটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে ড্রাগন ফ্লাই জি থ্রি, যেটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা একটু ডিপ ব্লু কালারের, eight ninety five percent coverage, backlit keyboard, clickless trackpad. আর এটা তো আপনারা পাচ্ছেন থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display এবং টাচ স্ক্রিন। এই ল্যাপটপটা ওয়ার্ল্ড ওয়াইড একটা বিখ্যাত ল্যাপটপ। এটার মেইন রিজনটা হচ্ছে ল্যাপটপগুলো লাইট ওয়েট হয়ে থাকে আর বিল্ড কোয়ালিটি অসাধারণ। অন্য যে কোনো ল্যাপটপের থেকে এর বিল্ড কোয়ালিটিটা অসাধারণ থাকে। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। সিল প্যাক অবস্থায় I think এই ল্যাপটপটা আড়াই লাখ টাকার একটু আশেপাশে প্রাইস হবে। কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো G B S S D, type C charging সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে। মোটামুটি আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন আপনারা ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যারা টু ইন ওয়ান মোডে ট্যাব প্লাস ল্যাপটপ, যেটাকে বলে কি ডিটাচেবল, পারচেস করতে চান, আমাদের শপ ভিজিট করতে পারেন। এখানে যে মডেলটা আছে মাইক্রোসফট সারফেস প্রো ফাইভ, আমাদের স্টকে বর্তমানে সারফেস প্রো ফোর থেকে শুরু করে প্রো ফাইভ পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতের ল্যাপটপটার কনফিগারেশন হচ্ছে Surface Pro five, Core i five এর seven generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপগুলিতে র্যাম, এসএসডি কোনোটাকেই আপডেট করতে পারবেন না। বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। আর ল্যাপটপটা টাচ সেন্সিটিভিটি কিন্তু খুবই চমৎকার। আপনার প্রেস করার সাথে সাথে আপনারা এর টাচ সেন্সিটিভিটি রেসপন্স পাবেন। Face I D camera, privacy web camera, back সাইডে ক্যামেরা, মোটামুটি পোর্ট ফ্যাসিলিটির শেষ নাই। অত্যাধুনিক টেকনোলজির সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। স্পেশালি যারা ল্যাপটপ ক্যারি করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। এটার সাথে কিবোর্ডটা ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে অ্যাটাচ এবং ডিটাচ করে ইউজ করতে পারবেন। আর এটা ডিসপ্লে প্যানেলটা আপনারা বিভিন্ন অ্যাঙ্গেল ইউজ করতে পারবেন, একদম ফ্ল্যাট সিস্টেম ঠিক হবে না, সেভেন্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল। আর এই ল্যাপটপটা দিয়ে কিন্তু ডিজিটাল ড্রয়িং বা আর্ট ইলাস্ট্রেটরের কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে Surface Pro five, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা একটু প্রফেশনাল গ্রাফিক্সের কাজকর্ম করতে চান, একটু হাই কনফিগারেশনে চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন, H P Elite X two G four. এটার কনফিগারেশন হিসেবে আছে কোর I সেভেনের eight generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে। Thirteen point three inch touch screen, narrow বেজেলের three কে রেজুলেশনের display, privacy web camera, face I D camera, back facing camera, fingerprint sensor, backlit keyboard, clickless trackpad সব কিছুই অ্যাভেলেবেল আছে। Hundred percent touch screen laptop. যারা একটু প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, অটোমেটিক্যালি রোটেট হবে, পাশাপাশি ল্যাপটপগুলোকে ক্যারি করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এবং এই ল্যাপটপগুলো আমাদের কাছে চার পাঁচটা কোয়ান্টিটি আছে, আপনারা দুই একটা দেখে যে কোনো একটা চালিয়ে বসে চেক করে পারচেস করতে পারবেন। সেই সুবিধা আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন। নেক্সটে আমরা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স দেখাবো কিছু ল্যাপটপের। যেমন এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন। এটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে এই ল্যাপটপটাতে র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা rose gold colour, fully metal build, fingerprint sensor, ninety percent coverage, backlit keyboard, clickless trackpad এবং thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। জাস্ট ল্যাপটপটা open box laptop, not a single use অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ থাকার তো প্রশ্নই আসে না। এই ল্যাপটপটার আমাদের কাছে সিলভার কালার এবং রোজ গোল্ড কালার দুইটা ভেরিয়েন্ট আছে। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। যারা প্যাভিলিয়নের ভিতরে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেটে কনভার্ট করা চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন, Pavilion fourteen X three sixty degree.
এটার কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা fully metal build, rose gold কালারের, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মেবি এক লক্ষ পঁচিশ হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র eighty five thousand five hundred টাকা। থ্রি সিক্সটি ডিগ্রি মোডে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা আরও দুইটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, যেগুলো ডেল ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির বা সর্বোচ্চ এক্সপেন্সিভ টাইপের যে ল্যাপটপগুলো হয় তার ভিতরে একটা। এটার মডেল হচ্ছে ডেলের X P S thirteen nine three one zero, core I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। এটার যে কিবোর্ড পার্টটা আছে, কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, ninety eight percent coverage backlit keyboard, power button এবং ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং thirteen point three inch F H D plus রেজুলেশনের display. একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, তাদের জন্য আমি বলবো বেস্ট চয়েস একটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন eighty two thousand five hundred টাকা। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে, একদম সর্বোচ্চ ক্যাটাগরির প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন। এখানে মডেলটা আমরা দেখিয়ে দিচ্ছি, যাতে মডেল সার্চ করে গুগলে জেনে নিতে পারেন। ThinkPad X one Carbon Gen eight, carbon fibre magnesium chassis দিয়ে বিল্ড করা, কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। এটার প্রাইসটা পড়বে মাত্র sixty five thousand five hundred টাকা। লেনোভো থিঙ্কপ্যাড ব্র্যান্ডের ভিতরে এক্স ওয়ান কার্বন এবং এক্স ওয়ান ইয়োগা হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা হওয়াতে ল্যাপটপটা ফুললি লাইট ওয়েট এবং সুপার স্লিম বা আলট্রা স্লিম আপনারা ধরে নিতে পারেন। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম fully fresh condition. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আমাদের শপের প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।